আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই খুনিদেরকে আপনারা চিহ্নিত করতে ব্যর্থ হন, সে চার টুকরোর মধ্যে থেকে ইলিশা পর্যন্ত এমন আন্দোলন করে তুলব, আপনারা ভোলাতে থাকতে পারবেন না। আপনারা বিচার না হওয়া পর্যন্ত প্রয়োজনে হরতাল দিব, অবরোধ দিব, এসপি অফিস ঘেরাও হবে, ডিসি অফিস ঘেরাও হবে, তারা তারা প্রস্তুত থাকো, তারা তারা
রহস্য উন্মোচন করতে ব্যর্থ হন, তাহলে আমরা মনে করব আপনারা মোটেও আন্তরিক ছিলেন না। কারণ এত দক্ষতা যোগ্যতার পরও যদি আপনারা এটা রহস্য উন্মোচন করতে ব্যর্থ হন, আমরা এটাই ধরে নিব।
আজকে আমিনুল হক নোমানীর এই রক্তস্নাত ময়দান চেয়ে আমরা শপথ করছি, আমিনুল হক নোমানীর হত্যার বিচার না হতে আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না।
সস্তা পাইবেন না, রক্ত কিন্তু অনেক পিচ্ছিল ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। অমাতাও
এই ডিসি, আপনি ভালো মানুষ, এই ভালো মানুষের দরকার নাই। খুনিদেরকে গ্রেফতার না করলে আপনিও ভোলা থেকে চলে যান। সব লোক দিয়ে হবে না। এক দেড় মাসের মধ্যে ভোলায় তিন তিনটি তাজা খুন হলো, একজন আসামি।
বিক্ষুব্ধ তৌহিদি জনতা, এ পর্যায়ে খুবই সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, মৌলভীবাজার কামিল মাদ্রাসার
রশি লাগলে রশি নে, খুনিদের ফাঁসি দে।
ফাঁসি চাই, অ্যাকশন টু অ্যাকশন।